তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালে রাজনৈতিক দলগুলো একমত হলেও প্রধান উপদেষ্টা কে হবেন এবং কিভাবে মনোনয়ন হবে তা নিয়ে মত ভিন্নতা রয়ে গেছে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিএনপি বিকল্প প্রক্রিয়ার প্রস্তাব দেয় যেখানে প্রধান উপদেষ্টা মনোনয়নের জন্য বিভিন্ন ধাপে বিকল্প ব্যবস্থা ও কমিটি গঠনের প্রস্তাব ওঠে বিএনপি প্রধান বিচারপতির নিয়োগ প্রক্রিয়াও পুনর্বিবেচনার দাবি জানায় যেখানে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারকদের মধ্য থেকে নিয়োগে বাঁধাধা বাঁধকতা রাখার কথা বলা হয় তত্ত্বাবধায়ক সরকারে বিচার বিভাগের ভূমিকা সীমিত করে বিকল্প পদ্ধতি নিয়ে ঐক্যমতের চেষ্টা চলছে জরুরি অবস্থা জারির ক্ষেত্রে প্রধানমন্ত্রী এককভাবে সিদ্ধান্ত না নিয়ে মন্ত্রীসভার অনুমোদনের প্রস্তাবে সর্বসম্মতি হয়েছে ঐক্যমত কমিশনের লক্ষ্য হলো বিভিন্ন রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে জাতীয় সনদ প্রণয়ন যার সময়সীমা নির্ধারিত 31 জুলাই পর্যন্ত কিন্তু কমিশন ছয়টি সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে আলোচনা করছে এবং ইতিমধ্যে বেশিরভাগ রাজনৈতিক দলের মতামত গ্রহণ করেছে নাম্বার 1 প্রধান বিচারপতির নিয়োগ 2 নাম্বার জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত আর 3 নাম্বার তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি সংক্রান্ত আমরা বিরতির আগেই মোটামুটি দুইটা বিষয়ে প্রায় জাতীয় ঐক্যমত্য পোষণ হয়েছে সে বিষয় দুইটা আগে বলি ইতিপূর্বে আমাদের এই দুইটা বিষয়ে কিছুটা অগ্রগতি ছিল যেহেতু সেই সময় কোনো উপসংহারে আসা যায়নি সেজন্য আজকে আবার বিষয় দুটি উত্থাপন করা হয়েছে সেজন্য আলোচনাও খুব বেশি করতে হয়নি জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত সংবিধানের আর্টিকেল ওয়ান ওয়ান ক সংশোধনের ব্যাপারে সব রাজনৈতিক দল একমত পোষণ করেছে এবং এটা আগের ঐক্যমত পোষণ হয়েছে দ্বিতীয় যে এই জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহৃত না হয় সে ব্যাপারেও ঐক্যমত পোষণ হয়েছে আগে কিন্তু এর প্রেক্ষিতে কি কি পরিবর্তন সংবেদনে আনতে হবে সেই বিষয়গুলোতে আগে বিস্তারিত আলোচনা হয়েছিল কিন্তু ঐক্যমত আসা যায়নি আজকে যেটা কনক্লুশনে আসা গেছে তার মধ্যে আর্টিকেল ওয়ান ফর্টি ওয়ান কে কী কী বিষয়ে জরুরি অবস্থা ঘোষণা করা যায় তার মধ্যে যুদ্ধ বহিরাক্রমণ এরপরে একটা আভ্যন্তরীণ গুলোযোগের কথা বলা আছে এই আভ্যন্তরীণ গুলোযোগ যেহেতু একটা ব্যাপক টার্ম এটা অপব্যবহার হওয়ার বা করার একটা সুযোগ ছিল সেজন্য এটা বিলুপ্ত করে তদস্থলে কি সংযুক্ত করা যায় সেই বিষয়টা নিয়ে তখনও বিচারিত আলোচনা হয়েছে আজকে হয়ে একটা সিদ্ধান্ত আসা গেছে যে এই শব্দ দুটোর পরিবর্তে যদি এখানে রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি হুমকি রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ এই শব্দগুলো প্রতিস্থাপনের জন্য আমারও প্রস্তাব প্রস্তাব ছিল ছিল হাউজের অনেকেরই তো এখানে আরও একটা শব্দ ছিল সেটা আজকে আর আলোচনায় আসেনি তা হলো কনস্টিটিউশনাল ক্রাইসিস যদি হয় এটাও এগেন এমন একটা বড় টার্ম যে সেটাকে বিভিন্নভাবে ইন্টারপ্রিট করা যেত সেই জন্য আমরা আর ওইদিকে যাইনি তো এই শব্দগুলো প্রতিস্থাপিত হবে গুলো গুলোযুগের শব্দ দুটি জায়গায় এ বিষয়ে হয়েছে দ্বিতীয় যে জরুরি অবস্থা ঘোষণার সময় রাষ্ট্রপতির ক্ষমতা তবে প্রধানমন্ত্রীর স্বাক্ষরের বিধান আছে এই ক্ষেত্রে প্রধানমন্ত্রীর স্বাক্ষরের বিধান না রেখে কমিশনের প্রস্তাব ছিল মন্ত্রিসভার অনুমোদন তো সেই বিষয়ে আমরা ওই দিনেই একমত পোষণ করেছিলাম আজকে এই বিষয়ে সর্বসম্মত ঐক্যমত হয়েছে তবে এখানে একটু এডিশন এসছে অনেকের প্রস্তাবের মধ্য দিয়ে যাতে জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত মন্ত্রিসভা বৈঠকে বিরোধী দলীয় নেতা অথবা তার অনুপস্থিতিতে বিরোধী দলীয় উপনেতা যেন অংশগ্রহণ করেন তাকে আহ্বান জানানো হয় তো সেটা সংযুক্ত করা হয়েছে আর জরুরি অবস্থার সময় কী কী বিষয় জরুরি মানে অবস্থার বা জরুরি আইনের বাইরে থাকবে সেই বিষয়ে ওই দিনই সেটা একমত আসা গেছিলো যে জীবনের অধিকার রাইট টু লাইফ এটা যেন প্রোটেক্টেড থাকে জরুরি ঘোষণা হলেও তখন আমার প্রস্তাব ছিল যে আর্টিকেল ফর্টি ক যাদের বিরুদ্ধে অ্যাপ্লাই হয় অনেকে বলেছে যে আমি যেভাবে মানে সাংবিধানিক কথাগুলো বলি যে এটা নাকি মানে সাধারণ পর্যায়ে যে একটু ইন্টারপ্রিটেশনে অসুবিধা হয় সেই জন্য আমি আজকে একটু খোলাসা করে বলি আর্টিকেল ফর্টি সেভেন কটা হচ্ছে যুদ্ধ যুদ্ধাপরাধ বিরোধী অপরাধ গণহত্যা ইত্যাদির জন্য যাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে বিচার হয় তারা মৌলিক মানবিক মানে ফান্ডামেন্টাল রাইটসের কিছু কিছু বিষয় তাদের জন্য অ্যাপ্লিকেবল হয় না তার মধ্যে আর্টিকেল থার্টি ওয়ান থার্টি ফাইভে যা আছে সেটা অ্যাপ্লিকেবল হয় না এখন সেই আর্টিকেল থার্টি ওয়ান থার্টি ফাইভ বলতে গেলে অনেক লম্বা হবে সেটা অনেকটা আপনার দণ্ডের ক্ষেত্রে আর অনেকটা হচ্ছে বিচারপ্রাপ্তির ক্ষেত্রে কিছু বিধান আছে এগুলো আপনারা দয়া করে দেখে নেবেন তো সেগুলো যেহেতু অ্যাপ্লিকেবল হয় না জরুরি আইন চলাকালীন সময়ে সেই সমস্ত অভিযুক্তরা যদি জরুরি আইনের সুযোগটা নিয়ে রাইট টু লাইফের সুযোগটা নিয়ে যদি সেটা সুযোগটা নিতে না পারে সেই জন্য আমি উপস্থাপন করেছিলাম যে এটা রেস্ট্রিক্ট করা দরকার যাদের বিরুদ্ধে ফর্টি সেভেন ক অ্যাপ্লিকেবল হবে আর কি মানে যুদ্ধাপরাধ মানবতাবিরোধী অপরাধ এবং গণহত্যার জন্য যারা অভিযুক্ত হবে তাদের ক্ষেত্রে তো এইখানে রাইট টু লাইফ এটা অবশ্যই প্রোটেক্টেড থাকতে হবে সেটা আমরা সবাই ঐক্যমত পোষণ করেছি আর একটা বিষয় ঐক্যমত কমিশনের প্রস্তাবে এসছে যে বিচার ও দণ্ড সম্পর্কে বিদ্যমান বিধানের সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকার সমূহ যেন খর্ব করা না হয় এখানে আমি ক্লিয়ারলি বলেছিলাম যে বর্তমান সংবিধানেও আর্টিকেল থার্টি সিক্স টু থার্টি ফর্টি টু মানে অ্যাকসেপ্টিং ফর্টি ওয়ান এগুলোর ক্ষেত্রে জরুরি আইন প্রযোজ্য হয় না জরুরি অবস্থা প্রযোজ্য হয় না এখানে ফর্টি ওয়ান হচ্ছে ওই ধর্ম পালনের অধিকার পি এ অধিকার ইত্যাদি এটা কখনও এই জরুরি আইনের আওতায় আসে না এটা আর্টিকেল ফর্টি ওয়ান একইভাবে থার্টি ফাইভও ওখানে উল্লেখ করা নাই তা আমার যুক্তি ছিল যেটা অলরেডি বাইরে আছে জরুরি আইনের বিধানের বাইরে সেটা আবার এখানে পুনরুল্লেখ করে আসলে দরকার ছিল না তো সেটা হচ্ছে বিভিন্ন আদালতের ট্রাইব্যুনালে মামলা করার অধিকার জনগণের থাকবে এবং নিজের বিরুদ্ধে নিজে সাক্ষী দিতে পারবে না এরকম অধিকার আছে আরেকটা বিষয় ওই দিন আলাপে ছিল সেটা হচ্ছে কারোর বিরুদ্ধে না লাঞ্ছনামূলক নির্যাতনমূলক নিবর্তনমূলক কোনো আচরণ করা যাবে না ওই বিধানটা আসলে আর্টিকেল থার্টি ফাইভের সাবসেকশন ফাইভে উল্লেখ আছে তারপরেও সেদিন সেটা উল্লেখ করেছিল তা আমরা সেটা তখন পোষণ করিনি এই জন্যে যে জনগণ আসলে জানতে চায় যে তার কী কী অধিকার প্রোটেক্টেড থাকবে জরুরি আইন ঘোষণা হলেও জরুরি অবস্থা ঘোষণা হলেও সেজন্য সেই সময় আমি খুব একটা এটা নিয়ে আপত্তি তুলে নিই বিকজ এটা অলরেডি প্রোটেক্টেড আছে তারপরেও আঠার করতে চাইলে কোনো অসুবিধা ছিল না কিন্তু আজকে যখন পুরো থার্টি ফাইভ আর্টিকেলে উল্লেখ করলো তখন বললাম যে এটা তো অলরেডি জরুরি অবস্থা ঘোষণা করলে আর্টিকেল থার্টি ফাইভ ওর ভিতরে পড়েই না তারপরেও যেহেতু সবাই বিবেচনা করেন যে তারপরেও উল্লেখ থাকতে হবে থাকুক সেই হিসাবে রাখা এই হচ্ছে জরুরি আইন সম্পর্কে আজকের অস্তমত্ব আর প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত আপনারা জানেন এর আগেও এক দুই দিন আলোচনা হয়েছে হাউজে সবাই একমত যে রাষ্ট্রপতির যে সীমাহীন ক্ষমতা প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে এখন আছে আর্টিকেল নাইনটি ফাইভে যে বাংলাদেশের যে কোনো নাগরিককে প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ দেওয়া যায় যদি তার প্রধান বিচারপতি হওয়ার জন্য যে অন্যান্য যোগ্যতা আছে সেগুলো থাকে সেখানে হাইকোর্ট ডিভিশন বা আপিল ডিভিশন বা অন্য কোনো ক্রাইটেরিয়া ওখানে কোনো কিছু উল্লেখ করা নাই তো সেই জন্য সেটা আমাদেরই প্রস্তাব ছিল যে রাষ্ট্রপতিকে এখানে জাস্টিস চিফ জাস্টিস নিয়োগের ক্ষেত্রে যেহেতু তিনি স্বাধীন সাংবিধানিকভাবে সেই ক্ষেত্রে চিফ জাস্টিস নিয়োগের ক্ষেত্রে আপিল বিভাগের বিচারপতিদের মধ্য থেকে নিয়োগের জন্য আমরা বাধ্যবাধকতা রাখি এবং আপিল বিভাগের আমাদের দলীয় অবস্থান ছিল সর্বজ্যেষ্ঠ জ্যেষ্ঠতম তিনজনের মধ্য থেকে যেন করা হয় পরে হাউজে আলোচনার পরে আমরা একটা জায়গায় এসেছিলাম যে সিনিয়র মোস্ট দুইজনের মধ্য থেকে যেন রাষ্ট্রপতি নিয়োগ করেন তো সেই ক্ষেত্রে দল আপত্তি জানিয়ে এবং প্রস্তাব ছিল যেন যেন সিনিয়র মোস্ট যিনি হবেন একজন করা তো এখানে আমাদের কিছু অবজারভেশন ছিল যে আমাদের অতীত অভিজ্ঞতা বলে যে সিনিয়র মোস্ট যিনি হলেন তিনি অত্যন্ত বিতর্কিত বা দুর্নীতিগ্রস্ত বা এরকম অনেক বিচারপতি আমরা দেখেছি যে দেশে থাকতে পারে নাই বা অনেক এলিগেশন হয়েছে বিভিন্ন আপত্তি আছে তো সেই জন্য একটা বিধান ওখানে করা যে আর্টিকেল নাইনটি সিক্স অনুসারে যাদের বিরুদ্ধে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বিভিন্ন রকমের অভিযোগ আছে এবং সেটা তদন্ত আধীন তারা বাদ যাবে এবং সর্বজ্যেষ্ঠ দুইজনের মধ্যে থেকে হলে একটা অপশন থাকবে যে কোনো কারণে যদি এক নম্বর ব্যক্তি বা সিনিয়র মোস্টের বিরুদ্ধে কোনো রকমের কোনো অবজারভেশন থাকে এটা ইন প্র্যাকটিস দেখা যায় তখন যাতে অ্যাটলিস্ট আরেকটা অপশন থাকে তো এটা অনেকেই মনে করেছেন যে এটা হয়তো রাজনৈতিকভাবে প্রভাবিত হবে কিন্তু এখানে যেহেতু রাষ্ট্রপতি নিয়োগের ক্ষেত্রে বা ইলেক্টেড হওয়ার ক্ষেত্রে আমাদের একটা প্রস্তাব আছে যে লোয়ার হাউসে বা আপার হাউস যদি গঠিত হয় আপার হাউস সহ রাষ্ট্রপতি গোপন ভোটের মাধ্যমে স্বাধীনভাবে এমপিরা বুথ দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন করবে তো সেই ক্ষেত্রে তো রাষ্ট্রপতি আগের রাষ্ট্রপতির মতো হবে না সেই বিবেচনায় আমরা বলেছি যে এটা রাষ্ট্রপতির থাকা উচিত তো যেহেতু দুইজনের মধ্য থেকে হবে না একজনের মধ্য থেকে হবে এই বিতর্কটা শেষ করা যায়নি সেজন্য ঐক্যমত্ত কমিশন একটা প্রস্তাব এভাবে দিয়েছেন যে সিনিয়র মোস্টকে বিচারপতি সব প্রধান বিচারপতি হিসাবে রাষ্ট্রপতি নিয়োগ দিবেন তবে কোনো দল তার নির্বাচন ইশতেহারে উল্লেখ করে যদি ম্যান্ডেট প্রাপ্ত হন তখন সেই দল যদি ম্যান্ডেট প্রাপ্ত হয় তখন তারা দুইজনের প্রভিশনটা সংবিধানে রাখতে পারবেন তো সেখানে ওই সত্তর অনুচ্ছেদে যেমন নোট অফ ডিসেন্ট দিয়ে আমরা একমত হয়েছিলাম এটাও অনেকটা তার কাছাকাছি তো এই বিধানে যেহেতু সবাই একমত হয়েছে আমরা যেহেতু জাতীয় ঐক্যমত্ত সৃষ্টি করতে চাই এখানে আমরা একমত হয়েছি এই ছিল দুইটা বিষয় আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে জুডিশিয়ারিকে বাদ রেখে তার আগে কয়েকটি বিকল্প প্রস্তাব রাখা যায় কিনা না এ ব্যাপারে সবাই একমত এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ক্ষেত্রে তো দুই সারা জাতির মধ্যেই নাই সবাই একমত কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগের মতো আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছদে যেভাবে আছে আর কি আঠান্ন ক খ গ যেভাবে দেওয়া আছে সেই ফিফটি এইট গে যেভাবে গঠন প্রণালী হিসেবে বলা আছে তার মধ্যে পুরোটাই হচ্ছে জুডিশিয়ারি নির্ভর তো সেই জন্য সেই জুডিশিয়ারি নির্ভর প্রস্তাবগুলোর বাইরে যদি কয়েকটি প্রস্তাবে আমরা আগে একমত হতে পারি সবাই মিলে তাহলে জুডিশিয়ারিকে বিতর্কের বাইরে রাখা যায় এবং শেষ অপশন হিসাবে জুডিশিয়ারিকে যদি রাখতে হয় সেই বিকল্পগুলোর বাইরে থেকে যেমন সিরিয়াল ফোর ফাইভ সিক্স এভাবে রাখা যায় এবং সর্বশেষ অপশন হিসাবে সবাই একটা জায়গায় এসেছে যে রাষ্ট্রপতিকে রাখা ঠিক হবে না সর্বশেষ অপশন তা আমরাও মনে করি যে রাষ্ট্রপতিকে না রাখতে পারলেই ভালো তারপরে যদি ঐক্যমত্তে আসা না যায় সেই ক্ষেত্রে একদম লাস্ট অপশন হিসাবে রাখা যায় একটা ইনস্টিটিউশনকে যদি কোনো কিছু নির্ধারিত না হতে পারে তা আশা করি সেই বিষয়েও সবাই বিবেচনা করবেন যেটা নির্ধারিত হয় আমরা সেটা মেনে নেব এখন বিষয় হচ্ছে অনেক আলাপ আলোচনা হয়েছে আমরা আমাদের পক্ষ থেকে যেটা বলেছি যে রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত হওয়ার যদি সাধারণ নিয়মে বিলুপ্ত হয় মেয়াদ শাসনতে তার ৩০ দিনের আগে এই উদ্যোগ নেবেন যে সংসদে প্রতিনিধিত্বশীল প্রধান রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা করে যদি সেই আলোচনার ভিত্তিতে কোনো প্রধান উপদেষ্টা বাংলাদেশের নাগরিক যিনি এই অনুচ্ছেদ অনুসারে উপযুক্ত উপদেষ্টা হওয়ার প্রধান উপদেষ্টা হওয়ার তাদের মধ্যে থেকে একজনকে প্রধান উপদেষ্টা করবেন যদি সেই অপশন না পাওয়া যায় তাহলে প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নিম্নকক্ষের স্পিকার এবং ডেপুটি স্পিকার সেই ক্ষেত্রে ডেপটি স্পিকার বিরোধী দলের হবে যেহেতু ওই অপশনটা আমরা অন্য একটা প্রস্তাবের মধ্যে আছে সেই চারজনের সমন্বয়ে গঠিত হবে এবং এটা সভাপতিত্ব রাষ্ট্রপতিও করতে পারে স্পিকারও করতে পারে রাষ্ট্রপতি সভাপতিত্ব করলে সেখানে রাষ্ট্রপতির ভোটিং পাওয়ার থাকবে আর স্পিকার করলে স্পিকারের ভোটিং পাওয়ার থাকবে থাকবে চারজন কিন্তু রাষ্ট্রপতি সভাপতিত্ব করলে শুধু শুনানি করবে রাষ্ট্রপতির কোনো ভোট আনিয়ে ভোট প্রয়োগ করতে পারবে এই চারজন মিলে যদি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ঠিক করতে পারেন তাহলে সে এখানেই এটা সমাপ্ত হবে আর যদি সেটা না হয় তাহলে তিন নম্বর প্রস্তাব হিসেবে প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নিম্নপক্ষের স্পিকার এবং ডেপটি স্পিকার অবশ্যই অপোজিশন থেকে জেনে হবেন এই চারজন তার সাথে সংসদে প্রতিনিধিত্বকারী তৃতীয় সর্বোচ্চ দল মানে প্রথম দল তো সরকারি দল দ্বিতীয় সর্বোচ্চ তো বিরোধী দল অথবা তৃতীয় যদি কোনো বৃহৎ দল থাকে সেই তৃতীয় বৃহৎ দলের পক্ষ থেকে একজন প্রতিনিধি ক্ষেত্রে রাষ্ট্রপতি প্রিজাইড করবেন এবং রাষ্ট্রপতির ভোটিং ক্ষমতা থাকবে এদের মধ্যে যদি ওনাদের মধ্যে আলাপ আলোচনা মধ্যে যদি ঠিক হয় বেটার এটাও যদি না পাওয়া যায় না হয় তাহলে প্রধানমন্ত্রী চার নম্বর প্রস্তাব প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নিম্ন পক্ষের স্পিকার সংসদের প্রতিনিধিত্বকারী বিরোধী দলগুলোর মধ্যে এখানে আবার প্রধান বিরোধী দল বাদে যারা ন্যূনতম ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছে তাদের প্রত্যেক দলের পক্ষ থেকে একজন এখানে কিন্তু সবগুলো দল মিলে একজন প্রত্যেক দল থেকে এক্ষেত্রেও রাষ্ট্রপতির ভুটিং ক্ষমতা থাকে এগুলো যদি না হয় তাহলে ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিতে যা আসে আসে সেখানে আমরা ফিরে আসতে পারি এবং এই ক্ষেত্রে একটা প্রস্তাব দিয়েছি যে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিদের মধ্যে যাদের বয়স পঁচাত্তরের অনদিক বেশি হবে না তাদের মধ্য থেকে যারাই আছেন যাদেরকে পাওয়া যায় এটা দুই তিন চার পাঁচ যে হোক তাদের মধ্য থেকে সিলেকশন হবে এবং সেই ক্ষেত্রে ওই দুই নম্বরে যে কমিটি কথা বলছিলাম প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা লোয়ার হাউসের স্পিকার এবং ডেপুটি স্পিকার এই কমিটি তাদের মধ্য থেকে যাচাই করে একজনে যদি মনোনীত সিলেকশন করতে পারেন একজনকে তাহলে বেটার এর পরেও যদি না হয় তাহলে রাষ্ট্রপতিকে রাখার বা না রাখার বিষয়ে সিদ্ধান্ত যেটা হয় সেটা নিতে পারে অথবা রাষ্ট্রপতি না হয়ে কোনো একটা ইনস্টিটিউশন প্রধানকে করা যায় কিনা সেই ক্ষেত্রে এটাও সিদ্ধান্তের বিষয় আসবে অথবা হাউসে যে প্রস্তাবগুলো ঐক্য কমিশনের পক্ষ থেকে আসছে যে আপার হাউস লোয়ার হাউসের এবং আরেকটা কি যেন ভোটিং পদ্ধতি বলেছে যে র্যাঙ্কিং আলোচনা হতে পারে ওগুলো আর আজকে আলোচনা হয়নি আর অন্য একটি দলের পক্ষ থেকে আরও একটি প্রস্তাব এসেছে ওনারা কালকে দেবেন বলেছেন সেই প্রস্তাব তখন আসলে দেখা যাবে তা আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতির মধ্যে কয়েকটা বিকল্প আসুক এক্সক্লুডিং জুডিশিয়ারি যেহেতু জুডিশিয়ারিকে বিতর্কের বাইরে রাখাটাই হচ্ছে সবার উদ্দেশ্য